কোকো, অনেকটা রাত হয়ে গেছে বাবু, দিদি এবার ঘুমু করবে। দিদিয়ার কালকে পরীক্ষা আছে স্কুলে। হ্যাঁ, আর এখন বসে বসে দিদি আদর খেতে হবে না, চলো শুয়ে পড়ো, তুমিও শুয়ে পড়ো, দিদিয়াকে শুতে দাও। এটা কীরকম শোয়া হচ্ছে দেখো কাণ্ড।
ওঠে ওঠে।
বাবু, ও কোকো, শুয়ে পড়ো বাবা, ঠিক করে শো, আরও নিচে নেমে এসো। দিদিয়ার কাছে এরকম করে গিয়ে দেখো দেখো কাণ্ড। ওরে বাবা রে, দিদি আর ভাইয়ার আদর দেখো খালি একবার। রাত্রিবেলা এখন বারোটা বেজে গেছে, দিদিয়া পড়ে এখন শুতে আসলো, আর ও টুক করে লাফিয়ে উঠে ব্যাস। দিদিয়া তুমি কি এখন একটু গল্প বই পড়বে? শুয়ে পড়বে, আমি লাইট নিভিয়ে দিই, এবার শুয়ে পড়ো দুজনেই, চলো। ও কোকো, এটা কী হচ্ছে? আর করতে হবে না, ছেড়ে দাও। এই কীরকম দুষ্টুমি হচ্ছে, ওরে বাবা রে, দেখ দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। কামড়া কামড়ি না, মারপিট না। দিদিয়াকে আদর হচ্ছে, তুই আমায় করলে আমি তোকে করবো না? বাইরে কোচো, ও বাবু, দুষ্টু করে না, এরকম দুষ্টু করে না। চলো আসো বাবা, আসো, উঠে পড়ো, আসো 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 আসো। বাবা ওকে ছেড়ে দে মা। সবাইকে গুড নাইট করে দাও, চলো গুড নাইট।